Airdrop চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু আমরা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Binance alpha point. আপনি কিভাবে Binance alpha point সংগ্রহ করবেন এবং Binance alpha পয়েন্টের মাধ্যমে আপনি কিভাবে টোকেন পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো এই জন্য কিন্তু আপনার অবশ্যই বাইন্যান্সে চলে আসতে হবে। বাইন্যান্সে আসার পর আপনি যে ইন্টারফেস থাকবে, আপনার হোম পেজ থাকবে, এখানে কিন্তু দেখবেন যে আপনার এখানে একটা কিন্তু মোর অপশন রয়েছে। এই যে দেখুন মোর অপশন, এই মোর অপশনে আপনি যদি ক্লিক করে দেন তাইলে কিন্তু আপনি আপনার এই Binance আলফা যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু একটা লোগো পেয়ে যাবেন। তো আপনি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন, আসার পরে আপনি দেখবেন যে এখানে একটা অপশন থাকবে gift and campaign. Gift and campaign, এই যে এখানে গিফট অ্যান্ড ক্যাম্পেইন একটা অপশন আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে কিন্তু গিফট অ্যান্ড ক্যাম্পেইনে কিন্তু এই Binance আলফা ইভেন্টটা থাকবে। এই যে দেখুন Binance alpha event. এখন আপনি এটা জাস্ট ক্লিক করে অ্যাড করে নেবেন, তখন কিন্তু আপনার হোম পেজে Binance আলফা যুক্ত হয়ে যাবে। তো এখন কিভাবে আপনি এই কাজটা করবেন তার জন্য আপনি জানেন যে এর জন্য কিন্তু বিভিন্ন রুলস রয়েছে। তো আপনি প্রথমে এই যে Binance আলফা ইভেন্টস এই বিষয়টাতে আমরা ক্লিক করে বিষয়টা আপনাকে বুঝিয়ে দিই। তো প্রথমে আমরা Binance আলফাতে যদি ঢুকি, এখানে প্রতিদিন কত ট্রেড করলে কত পয়েন্ট পাবেন এই বিষয়টা কিন্তু আপনার এখানে লেখা আছে। আর এখানে হচ্ছে দেখেন যে এখানে একটা অপশন দেখবেন আছে যে rules of volumes of points. তাহলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি দেখবেন যে আপনি যদি প্রতিদিন $2 মতো যদি ট্রেড করেন, ভলিউম বানাতে পারেন, তাহলে কিন্তু 1 পয়েন্ট পাবেন। $4 জন্য কিন্তু আপনি পাবেন 2 পয়েন্টস এবং $8 জন্য কিন্তু আপনি পাবেন 16 ডলারের জন্য আপনি পাবেন কিন্তু 4 পয়েন্টস এবং $32 জন্য কিন্তু পাবেন আপনি 5 পয়েন্ট। এভাবে কিন্তু আপনি পয়েন্টগুলো পাবেন। আরেকটা কথা মনে রাখবেন, এখানে আপনি চেষ্টা করবেন যে প্রতিদিন যাতে কমপক্ষে 15+ পয়েন্ট কিন্তু এখানে আর্ন করতে পারেন। যদি 16, 17, 18 এরকম আর্ন করতে পারেন তাহলে কিন্তু ব্যাপারটা খুবই ভালো হবে। কারণ আপনি কিন্তু মনে রাখবেন যে প্রতি 15 দিন পর পর কিন্তু, মানে ধরেন আজকে আপনি যদি 20 পয়েন্ট আর্ন করে থাকেন তাহলে 15 দিন পরে কিন্তু এই 20 পয়েন্টটা কিন্তু এখান থেকে কেটে নেওয়া হবে। সো আপনি যদি ক্রমাগত এটা আর্ন করতে থাকেন তাইলে কিন্তু কোনো এফেক্ট হবে না। আর আমরা গড়ে দেখেছি যা ভাই, গড়ে দেখেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে প্রতিটি প্রজেক্টে অংশগ্রহণ করতে প্রায় 210-এর উপরে কিন্তু পয়েন্ট লাগছে এবং এখান থেকে কিন্তু হিউজ আর্নিংও করা যায়। অনেকে কিন্তু $100 উপরেও কিন্তু আর্ন করছে অনেকে, আর এর চেয়েও বেশি আর্ন করছে। তো মাঝে মাঝে কিন্তু 200 পয়েন্টের কম হলেও পার্টিসিপেট করা যায়, তবে এটা কিন্তু খুবই রেয়ার। তো আপনি যদি 215 বা 20-এর উপরে যদি থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে একটা ভালো একটা এখানে অংশগ্রহণ করতে পারবেন বলে মনে করা যায়। তো কিভাবে আপনি কাজটা করবেন এটা আমরা একটু দেখা দিই। আর এখানে কিন্তু মনে রাখবেন যে আপনার ব্যালেন্সের জন্য কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন, তবে আমি মনে করি এই জিনিসটা খুবই কম। ধরেন আপনার যদি $1000 নিচে থাকে, $100 থেকে $1000 মধ্যে থাকে, তাহলে আপনি প্রতিদিন যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি প্রতিদিনই 1 পয়েন্ট করে পেতে থাকবেন। আর যদি আপনার অ্যাকাউন্টে 1000 থেকে $10,000 মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি $2 পাবেন, সরি 2 পয়েন্ট পাবেন প্রতিদিন। আর যদি আপনার অ্যাকাউন্টে $10,000 থেকে $1,00,000 থাকে তাহলে প্রতিদিন কিন্তু আপনি 3 পয়েন্টস পাবেন। আর যদি আরও বেশি হয়, এর চেয়ে বেশি হয়, তাহলে কিন্তু আপনি 4 পয়েন্ট পাবেন। সো এইটা কিন্তু আমাদের দ্বারা সম্ভব না এই 10,000 1 লাখ ডলার অ্যাকাউন্টে রাখা। তো আমাদের যে এটা আছে সেটা দিয়ে আমরা কীভাবে পয়েন্ট আর্ন করতে পারি সে বিষয়টা কিন্তু আমরা আজকে এখানে দেখাবো। তো প্রথম এখানে দেখেন আলফা Airdrop যে অপশনটা আছে, আলফা Airdrop অপশনে কিন্তু আপনি আসবেন। এটা কিন্তু দুইভাবেই করা যায়। তো আমি সবসময় বলবো যে এখান থেকে করার জন্য ওয়েব থ্রিতে না যাওয়ার জন্য, কিন্তু ওয়েব থ্রিতে যদি যান তাহলে কিন্তু আপনার একটু বেশি পরিমাণ কিন্তু আপনার এখানে বিভিন্ন ট্রেডিং চার্জ খরচ হবে। সো এটা কিন্তু খুবই একটা খারাপ। তো আপনার যা আর্ন করবেন তা যদি আপনি চার্জে চলে যায় তাহলে কিন্তু আমাদের কোনো বেনিফিট থাকছে না। তো প্রথমে আমরা যে বিষয়টা দেখব, এখানে দেখবেন ইন্টারফেসে যাবেন, একটা আলফা অপশন রয়েছে, আমরা কিন্তু এই আলফা অপশনে ক্লিক করব। আলফা অপশনে যদি ক্লিক করেন এখান থেকে কিন্তু মাস্ট বি আপনাকে বিএসসি চেন কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তবে আমি কিন্তু বিএসসি চেন সিলেক্ট করছি। আরেকটা কথা মনে রাখবেন, বিএসসি চেন ছাড়া আপনি যদি অন্য কোনোতে ট্রেড করেন তাহলে কিন্তু আপনি এখানে পয়েন্টটা পাবেন না। শুধুমাত্র বিএসসি চেন আলফাতে বিএসসি চেনের কিন্তু এই কাজটা করলে আপনি পাবেন। তো এখানে বিভিন্ন কয়েন রয়েছে, আপনার পছন্দ মতো যে কোনো একটা কয়েনে আপনি করতে পারেন। তো আপনি ওই কয়েনটা পছন্দ করবেন যেটা দেখেন যে মার্কেটে খুব একটা উঠানামা করছে না, ওই ধরনের কয়েনটা কিন্তু আপনি এখান থেকে বাই করতে পারেন, ঠিক আছে। তো আপনি এই যে জেটকে যে এটা করতে পারেন, এটা দেখবেন প্রাইস স্টেবল পজিশনে রয়েছে, এটা করতে পারেন। আবার এখানে রয়েছে আরও অনেক কয়েন রয়েছে। তো আমি পছন্দ মতো যে কোনো একটা কয়েন এখান থেকে আমরা কিন্তু নিতে পারি। তো আমার এখান থেকে দেখি কোন কয়েনটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। তো ধরুন আমি এখানে যে গরিলা কয়েনটা লক্ষ্য করেন, যে গরিলা কয়েনটাতে আমি ধরেন এখান থেকে ট্রেড করব। আর একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু $5 নিচে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ট্রেড করতে পারবেন না। সো এটা কিন্তু আমাদের মাস্ট বি মনে রাখতে হবে। তো আমরা এখানে কত ডলারের বাই করব তা কিন্তু আমরা এখানে দিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু আপনি $5 নিচে বাই করতে পারবেন, এই কথাটা আমরা আগেও জানিয়েছি। তো আমরা এখানে যেহেতু $5 কম করা যাবে না, সো আমরা কিন্তু এর চেয়ে বেশি একটু দিয়ে দিব আর কি, যাতে আমরা কাজটা করতে পারি।
আপনি $5 চেয়ে একটু বেশি দিয়ে দেবেন, বা আপনি যদি চান আরও অনেক বড় ট্রেড করতে তাহলে তো ভালো, সমস্যা নেই। এখানে কিন্তু একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন যে আপনার এখান থেকে কত ফি নিচ্ছে, এই জিনিসটা কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দেয়া আছে। তো আমরা বাই অপশনে ধরেন ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু এই যে আমাদের কিন্তু কনফার্ম করার পর কিন্তু আমাদের এটা বাই হয়ে গেল। তো যেহেতু আমাদের এটা বাই হয়ে গেল, তো এখন কিন্তু আপনি এটাকে কিন্তু সেল করেও দিতে পারবেন, সমস্যা নেই। এখন ধরেন আপনি চাচ্ছেন যে এটা হোল্ড করার জন্য, আপনি হোল্ড করে রাখতে পারবেন, অথবা আপনি যদি চান না আমি এটা সেল করে দিব, তো আপনি কিন্তু আপনার যে অ্যামাউন্টটা ফুল অ্যামাউন্টটা আপনি কিন্তু সেলও করে দিতে পারবেন, সমস্যা নেই। তো আপনি ধরেন আপনার যে ফুল অ্যামাউন্ট আপনি এখানে সেল করে দিবেন, তো আপনি কিন্তু আপনার ফুল অ্যামাউন্ট আপনি এখানে সেল করে দিতে পারেন। তো আমরা কিন্তু আমাদের ফুল অ্যামাউন্টটা দেখেন এখানে কিন্তু আমরা সেল করে দিয়েছি। তো এভাবে যদি আপনি বাই এবং সেল করেন তাহলে কিন্তু আপনি একটা প্রফিট পেতে পারবেন। আর এখানে কিন্তু দেখবেন একটা লিমিট অপশন কিন্তু লেগে গেছে। তো লিমিট অপশনের জন্য কিন্তু যে আপনি কিন্তু একটা সেল করতে পারছেন না কিন্তু, কারণ এটার জন্য কিন্তু একটা প্রাইসটা আপনি এর আশেপাশে দিয়ে দিবেন, তাইলে কিন্তু অটোমেটিক সেল হয়ে যাবে। আর আপনি যদি এখানে ইন লিমিটে না দিয়ে ইনস্ট্যান্টে দেন তাহলে কিন্তু যে কোনো পরিমাণ যে সুন্দরভাবে কিন্তু সেল হয়ে যাবে, সো কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি কিভাবে এই কাজটা করবেন। আর আপনার অ্যাকাউন্টে কিন্তু এই যে পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আমরা যদি আমাদের ওই পয়েন্টে যাই তাহলে কিন্তু আমরা দেখব যে আমাদের ইভেন্টসের যে পয়েন্টটা একটু সময় লাগতে পারে অ্যাড হওয়ার জন্য, তো সমস্যা নেই, সামান্য একটু সময় লাগতে পারে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন যে কিভাবে আপনি Binance আলফা থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন এবং এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবেন। তখন এই যে এয়ারড্রপ এর যে অপশন আছে, এই যে এই অপশনগুলো আপনি এয়ারড্রপ আলফা এয়ারড্রপে যখন ক্লিক করবেন তখন কিন্তু এয়ারড্রপগুলো দেখবেন। আর যখন আপনার পরিমাণ মতো পয়েন্ট থাকবে তখন কিন্তু এই অপশনগুলো কিন্তু not eligible থাকবে না, এলিজিবল হয়ে যাবে। আপনি ক্লিক করবেন, জাস্ট কাজ শেষ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।